গ্রামের পরিবেশে এই যে সবুজ মাঠ, খোলা হাওয়া, কতই না ভালো লাগে, মনটা একেবারেই ভালো হয়ে যায়। গ্রামেই জন্ম, গ্রামেই বেড়ে ওঠা। তো এই যে গ্রাম কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে বাবার বাড়িতে তো চলে এসেছি, তো আজকে কিছু গাছের সাথে পরিচিত হব। তো এই গাছটার ফুল পাঁচ বছর আগে লাগানো গাছটা এখন ফুল ফুটেছে। কেউ নাম জেনে থাকলে কমেন্ট করো। আর এই যে লাল রঙের এই ফুলগুলো কিন্তু ছোটোবেলার থেকেই পরিচিত। তো এই যে কুড়ি হয়েছে আর এখানে ফুলটা ফুটে গেছে। তো এই ফুলটার নাম জানা হয়নি, নাম জানার চেষ্টা করিনি, তাই আজও নামটা অজানায় রয়ে গেছে। তো এই যে এই একটা গাছ, এটা ফলের গাছ, ছোট ছোট কত সুন্দর ফল হয়েছে, পেকে গেলে এমন কালার, খয়েরি আর কালো কালার, আর কচি অবস্থায় সাদাটে কালার। তো এই যে আমাদের পেয়ারা গাছ, তো মা বলল একটা পেয়ারা আছে, পেয়ারাটা পেড়ে নিয়ে এসো। তো আমি চলে আসলাম পেয়ারা পাড়তে, কিন্তু আমি পাড়তে পারলাম না, অনেকটা দূরে আছে। পেয়ারা গাছে হনুমান চলে আসছে, হনুমান এসে পেয়ারাগুলো সব খেয়ে নিচ্ছে। তো এই পেয়ারাটা দুদিন ধরে মা পারবে পারবে করছে, কিন্তু পারা হয়নি। যেহেতু উপরওয়ালা আমাদের রুজিতে রেখেছে, তাই পেয়ারাটা হনুমানেও খায়নি আর নিজেরাও পেড়ে খেয়ে নেয়নি। তো যাই হোক, পেয়ারাটা আমি পারতে পারলাম না, চলে গেলাম। এই যে মা পরে পেরে নিয়ে এসেছে। তো ইফতারে আজকে পেয়ারা দিয়েছিলাম কেটে কুটে। তো এই যে কিছু গাছ লাগিয়েছে ছাদের উপর। আর এই যে বাড়িতে কিন্তু গ্রামে সবাই মুরগি, হাঁস পালে, গরু, ছাগল সবই পালে। তো এই যে মুরগি পেলেছে, মুরগির কয়েকটা বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাগুলো সবই অসুস্থ, চোখ নাকি কানা হয়ে গেছে, কেন বুঝতে পারছি না, জানিও না। মা বলছে অসুস্থ, তাই তো হয়তো বাঁচবে না। তো এই বাচ্চাগুলো নিয়ে আমার ভাইজি সবসময় খেলা করে। আর আজকে আমার মেয়ে চলে এসেছে, তা ও তো খেলা করছে, ওর একটু ভয় কম, ও হাত দিচ্ছে, ধরছে। আর আমার ছেলেটা বড় হয়ে গেছে, তবুও ওর ভয় লাগে, ও ধরতেই পারে না। ছাগলের বাচ্চা দেখলেও ও ভয় পেত। আর আমার মেয়েটা তো সব কিছু নিয়েই খেলা করে, ওর অনেক সাহস। তো এই যে গ্রামে, আমাদের গ্রামে এই যে সুপারি ছাড়ানো কাজ হয়, সবাই সুপারি ছাড়ায়, মেয়েরা, মেয়ে বউরা সবাই সুপারি ছাড়ায়, এতে তাদের হাত খরচাও হয়, আর এদিকে উনুনে জ্বালানোর জন্যে জ্বালানিও হয়। এই যে খোসাগুলো ছাদে শুকাতে দিয়েছে, খুব সুন্দর জলে এগুলো, আর উনুনে রান্না করলে খুব সুন্দর জ্বলে, আর ওই জন্যেই সবাই এই কাজটাই করে। তো এতে মহিলারা স্বাবলম্বীও হয়, আবার এদিকে জ্বালানিও পাওয়া যায়। তো এই যে ছাদে চলে এসেছি, ছাদে এই ঘরটা আমাদের নতুন করেছে, এখনও ঘরটায় ওঠেনি, মানে এমনি কমপ্লিট হয়ে গেছে, এখনও কিছু আসবাবপত্র কিনবে, তারপরে ঘরটা ব্যবহার করবে। তো এই যে কিছু ফুল লাগিয়েছে, ফুলের গাছ। তো এই যে এগুলো সব শীতের ফুল গাছ, এখন তো গরম পড়ে যাচ্ছে, তাই ফুল গাছগুলো সবই মারা যাবে, এটাই নিয়ম। শীতের গাছগুলো কিন্তু গরমে আর বাঁচে না, যতই যত্ন করো, চেষ্টা করো না কেন, গাছগুলো মারা যাবেই। তো অনেক ফুল দিয়েছিল, সারা শীত জুড়েই ফুল দিয়েছে। আর এই যে একটা নতুন ফুলের গাছ, আমি আজকে নতুন দেখছি। তো কেমন এই গাছটার আর ফুল, কি নাম এই গাছটার বা ফুল গাছটার আমার তো জানা নেই, যদি কারো জানা থাকে তো কমেন্ট করো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।